জাস্ট তুমি কল করছো, আমি যে কি পরিমাণ টেনশনে ছিলাম তুমি বুঝবে না।
শান্ত গলায় অনা বলল।
আমি বুঝি, তুমি ঘুমাওনি, এত দ্রুত ফোন ধরলে যে?
ঘুমিয়েছিলাম, তোমাকে তো বলেছিলাম আমার খুব বেশ পাতলা।
ও হ্যাঁ, রাতে খেয়েছিলে?
আমার ঘুম বেশ পাতলা। হুম, রাত 11টার দিকে একবার তোমার খোঁজ করতে তোমার ভাইয়ের বাসার সামনে গিয়েছিলাম, তবে তুমি ফোনই ধরলে না।
আমি তো গ্রামে চলে এসেছি।
গ্রামে চলে গিয়েছো মানে? তোমাদের তো বেশ কয়েকদিন থাকার কথা ছিল। আমার তো একসাথে ঘুরতে বেরোতাম প্ল্যান ছিল। তাছাড়া আমার ক্যাম্পাস ফ্রেন্ড সকলে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ছিল।
অন্য এক সময় না হয় করিয়ে দিও।
হঠাৎ এভাবে চলে যাওয়ার কারণ কি?
অনার বুক চিরে বেরিয়ে এলো একটা দীর্ঘশ্বাস। থেমে থেমে সে বলল,
আমার বিয়ের কথা চলছে এমাদ, পরশু দেখতে আসবে, তাই বড় ভাই বিনা নোটিসে এভাবে নিয়ে এসেছে।
হঠাৎ?
জানি না, একটা কথা রাখবে?
ফোনের ওপাশ থেকে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল এমাদ। ক্ষীণস্বরে বলল,
বলো।
চলো না আমরা বিয়ে করে নিই।
তা তো অবশ্যই করব, কিন্তু এখন আমার পক্ষে বিয়ে করা কিভাবে সম্ভব?
ইচ্ছে করলেই সম্ভব, তাছাড়া তুমি বুঝতেছো না ব্যাপারটা। ওর পাপাকে কিন্তু দেখতে এসেই বিয়ে পড়িয়ে নিয়ে গিয়েছিল।
ঠিক আছে, আমাকে একটা দিন সময় দাও, আমি কিছুদিনের মধ্যে রওনা হচ্ছি, তারপর দেখি বাবার সাথে কথা বলে।
অবাক হলো অনা। বিস্মিত গলায় বলল,
তোমার বাবাকে এর মাঝে কেন টানছো?
তো টানবো না, বাবা ছাড়া তোমার আব্বার সাথে এ বিষয়ে কথা বলবে কে?
সর্বনাশ, তুমি কি পাগল হয়েছো? ভুলেও এই চিন্তা মাথায় এনো না। তুমি আবার আব্বাকে চেনো না। এসব শুনলে আব্বা আমায় কেটে টুকরো টুকরো করে ফেলবে।
উদ্বিগ্ন হয়ে এমাদ বলল,
তাহলে কি করব?
পালাবো?
পালাবো মানে? অসম্ভব।
সম্ভব, প্লিজ এমাদ।
না, তাছাড়া আমার জানা মতে তোমার আব্বা আমায় অনেক ভালোবাসেন, তোমার কথা উনি ফেলবেন না।
এসব আবদার শুনবেনও না। তুমি বোঝার চেষ্টা করো এমাদ, আব্বা এসব প্রেম প্রেমের কথা জানলে আমাকে জানে মেরে ফেলবে, নয়তো জোর করে ধরে বিয়ে দিয়ে দিবে।
তাই বলে পালানোর কোনো সমাধান না।
এছাড়া উপায় আছে?
এক মুহূর্ত থেমে গম্ভীর স্বরে এমাদ বলল,
আচ্ছা ঠিক আছে, আমাকে ভাবতে দাও।
ভাবো, তবে শেষ মুহূর্তে এসে আমায় কষ্ট দিও না।
ধীরে ধীরে চোখ মেলে ঝাপসা দৃষ্টিতে চারিপাশটায় নজর দিল উল্লাসী। তার নির্জীব দেহটি বিছানার সাথে একদম সেটে লেগে রয়েছে, যেন নিথর এই দেহ থেকে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে। তার হাতের সাথে ঝুলছে নালিকা জাতীয় কিছু। উঠে বসতে চেয়েও শরীরে সায় না পেয়ে আবারও চোখ জোড়া বুঝল উল্লাসী। পুরো শরীর তার ব্যথায় জর্জরিত, মাঝে মাঝে জ্বলে জ্বলে উঠছে। ঠোঁট চেপে নিজেকে সামলানোর চেষ্টায় ব্যর্থ হয়ে তার চোখ দুটো ফেটে বেরিয়ে এলো পানির ধারা। কিভাবে পারলেন উনি এতটা বাজে আচরণ করতে?
উল্লাসী, হ্যাঁ তুমি কাঁদছো কেন?
সকাল হবার পর থেকে পাইচারি করেই যাচ্ছে মেজবা, এই ঘর ছেড়ে ও ঘর। কখন মেয়েটির ঘুম ভাঙবে, কখন মেয়েটিকে আত্মার ভেতর আবিষ্ট করতে পারবে, এই নিয়ে অস্থির ছিল তার মন। মেয়েটির এমত অবস্থার কারণে প্রচুর অনুতাপ হচ্ছিল। ঘোরের বশেই হোক বা অন্যভাবে অন্যায় সে করে ফেলেছে। মেয়েটি তো অবস্থায় বলে কি সেও অবুঝ ছিল?
আপনি আমার কাছে আসবেন না।
আচমকা উল্লাসীর মুখ থেকে এমন কথা শুনে বিছানার কাছে এসেই থেমে গেল মেজবা। হতবাক চোখে তাকিয়ে বলল,
কেন?
জানি না, আপনি যান এ ঘর থেকে।
ঠিক আছে, যাচ্ছি। স্যালাইনটা খুলে দিয়েই চলে যাচ্ছি।
কিছু লাগবে না আমার, আপনি ছোবেন না আমায়।
স্যালাইনটা শেষ হয়েছে উল্লাসী, এখন না খুললে রক্ত আসবে।
আসুক, আপনি যে আমায় মেরে ফেলতে চান তা খুব ভালো করেই বুঝেছি আমি।
ক্রন্দনরত অবস্থায় উল্লাসীর কথাগুলো শুনে গায়ে কাটা দিয়ে উঠল মেজবার। কয়েক মুহূর্ত নীরবে দাঁড়িয়ে থাকার পর খানিকটা দূরত্ব রেখে বিছানার এক কোনায় নিঃশব্দে বসল সে। তারপর ভাঙা গলায় বলল,
সরি উল্লাসী, আমি জানতাম তুমি ছোট, তোমার বয়স কম, তুমি আন্ডার ওয়েট, তারপরও আমি ভুল করে ফেলেছি। And I accept it.
মেঝেতে নিজের দৃষ্টি আবদ্ধ করল মেজবা। উল্লাসীর ব্যথাতুর মুখের দিকে তাকানোর সাহস তার নেই। নিজেকে এতটা সামলে রাখার ফল যদি এই হয়, তাহলে পুরুষ হয়ে পৃথিবীতে জন্মানোই তার জন্য পাপ। এ কি করে ফেলল সে? হাসি খুশিতে মেতে থাকা মেয়ের মুখের থেকে হাসি কেড়ে নিল। সে প্রাপ্তবয়স্ক, তার কাছে গত রাতের মতো সুখময় আরেকটি রাত দ্বিতীয়বার না এলেও উল্লাসের কাছে এ রাত হয়ে উঠল সকল নিকৃষ্ট রাতের মধ্যে একটি। এমন তো চাওয়ার ছিল না তার।
তোমার যে এতটা কষ্ট হবে তা বুঝতে পারলে আমি কখনোই এমন কাজ করতাম না। আমি কিন্তু বারবার তোমায় জিজ্ঞেস করেছিলাম তোমার লাগছে কিনা, কিন্তু তুমি তখন কোনো কথা বলছিলে না। তাছাড়া আমি অনেক দেখে শুনেই আসতে ধীরে, তারপরও তোমার এই অবস্থা।
কথা গুলিয়ে ফেলল মেজবার। লম্বা একটা নিঃশ্বাস ফেলে দু হাতের মুঠ চেপে উল্লাসের দিকে চেয়ে সে আবারও বলল,
সব কিছুর ঊর্ধ্বে আমি একজন পুরুষ। আমি চাইলে অনেক কিছুই নিজের নিয়ন্ত্রণে আনতে পারি না। কিছু পরিস্থিতিতে সবটা আয়ত্তে থাকে না।
তাই বলে আপনি আমায় ব্যথা দেবেন? আমার বড় আদর চাওয়াটাই কি ভুল ছিল?
সরি বাবা, আমি তো বলছি সবটাই আমার ভুল।
ভুল বললেই হলো। আপনি আমায় বড় আদরের কথা বলে কেন ব্যথা দিলেন? মিথ্যে বলছেন আপনি। বড় আদরে কোনো ব্যথা নেই। আদর তো আদর, আদরে কখনোই ব্যথা লাগে না।
দীর্ঘশ্বাস ফেলল মেজবা। বাল্যবিবাহের কুফল যখন নিজের জীবনে কার্যরত হয় তখন এর ফলাফল নিয়ে আর কোনো সন্দেহ থাকে না কারো জীবনে।
আচ্ছা, একটা কথা বলো আমায়, তুমি এক্স্যাক্টলি বড় আদর বলতে কি বোঝো?
চোখের পানি মুছে মেজবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে উল্লাসী বলল,
পুরো শরীরে আদর দেয়া। আর আপনিই বলেছিলেন আদর মানেই চুমু, অথচ আপনি আমায় ব্যথা দিয়েছেন। কি পরিমাণ কষ্টে যে আমি আছি তা যদি আপনি বুঝতেন। আজ থেকে আমি রাতে একাই থাকবো, আপনি আমার কাছে আসবেন না, একদম আসবেন না।
গোপন একটা দীর্ঘশ্বাস ফেলল মেজবা। সে ভুল বুঝেছিল, ভেবেছিল উল্লাসী নিজে থেকেই তার সঙ্গ কামনা করছে, অথচ তার মাথায় এটা কাজ করেনি উল্লাসী আর যাই হোক এ ধরনের সঙ্গ কামনা করার মতো বুঝ আসেনি। নিজের নির্বুদ্ধিতার জোরে আজ না চাইতেও এমন এক পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে তাকে, যা চেয়েও পরিবর্তন করা এখন আর সম্ভব নয়।
আপনি কি মনে করেছেন আপনি আমায় ব্যথা দিয়ে রক্ত বের করে দিয়েছেন তা আমি দেখিনি? খুব দেখেছি। ভোরে যখন আপনি চাদর পাল্টাচ্ছিলেন তখন আমার কথা বলার মতো শক্তি না থাকলেও দেখার শক্তি ছিল। আপনি আমায় মেরে ফেলে ওই মেয়ের কাছে যেতে চান তা আমি খুব বুঝেছি। আপনি যান, ওই মেয়ের কাছেই যান, আমি আর কিচ্ছু বলবো না।
উল্লাসের কথার পিঠে কি জবাব দেবে ভেবে পেল না মেজবা। তাকে কি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলবে? তাতে যদি স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের ব্যাপারটি পরিষ্কার হয় মেয়েটির কাছে। লম্বা একটা দম ছাড়ল মেজবা, ধীর গলায় বলল,